রাধে রাধে, হরে কৃষ্ণ আমার প্রিয় ভক্ত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
গোপাল
সোনার দর্শন করাতে আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তোমরা গোপুসোনাদের মন ভরে দর্শন করো। সকাল সকাল তো গোপুসোনাদের স্নান হয়েই গেছে, তারপরে আমি এখন একটু সিঙ্গার করব। আজ না একটা নতুন সোয়েটার পরাবো। এই সোয়েটারটাও আমি আগের দিনই এনেছিলাম, তিন চারটা যে সোয়েটার দেখিয়েছিলাম ওগুলোর মধ্যে।
এ
এটা কি বলুন তো, দেখুন এটা কিন্তু একটা পঞ্চু। পঞ্চুটা কি সুন্দর না কালারটা, এত মিষ্টি কালারটা। ওই ওপরেরটা কিন্তু ওটা লাল কালার না, মোবাইলে ওটা একদম লাল আসছে, ওটা কিন্তু ওই কমলা কালার, ঠিক আছে? অরেঞ্জ কালার যেহেতু ডিপ অরেঞ্জ, তার জন্য এরকম রেড রেড মনে হচ্ছে। কি অপূর্ব লাগছে না আমার গোপুসোনার। এটা প্রথম পঞ্চু, এতদিন ধরে গোপুসোনার জন্য আমি কোনোদিনও পঞ্চু আনিনি, মানে আমি বুঝতে পারতাম না পঞ্চু পরালে কেমন লাগবে, কিন্তু একবার ভাবলাম যে না একটা পঞ্চু নিয়েই দেখি গোপুসোনার জন্য। তারপরে এই যে এই পঞ্চুটা নিয়ে এসেছি, পঞ্চুটার কালারটা এতটা মিষ্টি, আমার একবারে দেখেই পছন্দ হয়ে গিয়েছিল, তাই না এই পঞ্চুটা নিয়ে এসেছি। তো আজ পরালাম, দেখছি বেশ কিন্তু ভালোই লাগছে। দেখুন আপনারা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। পঞ্চু পরিয়ে যে সিঙ্গার করে দিয়েছি, এবার তো রোজ দিনের মতো ফুলের সিঙ্গার তো করতেই হবে। ফুল সিঙ্গার ছাড়া কিন্তু ভগবানের পুজো একদমই অসম্পূর্ণ। ফুল দিয়ে সুন্দর করে সিঙ্গার করে দিয়েছি। এবারে যে তুলসীপত্র নিবেদন করব ভগবানকে, আমি এক এক করে গোপুসোনাকে, তারপরে ননী সোনাকে, মাখন সোনাকে, ওদিকে জগন্নাথ আছে, নিচে আমার রাধা মাধব, সবাইকেই একে একে চরণে আমি তুলসী পাতা নিবেদন করছি, আপনারা দর্শন করুন। বন্ধুরা একটা খুব ভালো খবর আছে, আপনাদের ভালোবাসায় আমার গোপুসোনার পরিবার কিন্তু তিন হাজার ভক্তবন্ধুর পরিবার হয়েছে, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এইভাবে অবশ্যই আশা করি আমার পাশে থাকবেন।
বেন
ভগবানের সিঙ্গার কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, আপনারা দর্শন করুন। যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই গোপুসোনার ফেসবুক পেজ ফলো করে রাখবেন, আর যেসব বন্ধুরা ইউটিউব থেকে প্রথমবার দেখছেন গোপুসোনার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
টি
আমি রোজ গোপুসোনার একটি করে ভিডিও শেয়ার করি, রোজ না পারলেও একদিন পর পর বা দুদিন পর পর কিন্তু আপনাদের গোপুসোনা দর্শন করাবো। অবশ্যই অবশ্যই যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে গোপুসোনার ভিডিও আপনারা অবশ্যই দেখতে পারবেন।
এক এক করে
আমি আপনাদের সব ভগবানের দর্শন করাচ্ছি। দেখুন, জয় রাধা মাধব, জয় মাখন সোনা, ননী সোনা, আমার মদন সোনা, জগন্নাথ, সবারই দর্শন করালাম। আপনারা সবাই মন ভরে দর্শন করুন।
এখনকার মতো
তো এইটুকুই, আবার দুপুরে সেবার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো দেখুন বন্ধুরা, এখন আমি এই যে দুপুরবেলায় গোপুসোনাকে সেবা দেব।
সকাল
সকালবেলায় মিষ্টান্ন সেবা দিয়েছিলাম, এখন এই যে একটু দুপুরবেলায় ফল দিয়ে সেবা দেব। এখন তো গরমটা বেশ ভালোই পড়েছে, আর গরম পড়তে পড়তে খুব সুন্দর মিষ্টি মিষ্টি আঙ্গুর উঠতে শুরু করেছে। গোপুসোনার জন্য যে আঙ্গুর নিয়ে এসেছি, এখন প্রায় আঙুর দিয়েই সেবা দিই, কারণ এখন কমলা লেবু এগুলো খুব একটা পাওয়া যায় না। আর একদিন এনেছিলাম, প্রচণ্ড টক ছিল, যেহেতু এতটা টক ছিল তাই আর গোপুসোনাকে তারপর থেকে আর দেই না। আমি তো আগে বুঝতে পারিনি কমলাটা এত টক ছিল, ভগবানকে সেবায় দিয়েছিলাম।
ভগবান।
তারপরে যখন প্রসাদ পেয়েছিলাম দেখছিলাম কমলাটা একটু টক টক, তাই তারপর থেকে আর কমলা আনি না। এখন এই যে মিষ্টি মিষ্টি আঙ্গুর এগুলো দিয়ে গোপুসোনাকে সেবা দিই, ভগবানকে সেবা দিয়েছি। এবারে যে আরতি করব তার জন্য যে ধূপকাঠি প্রদীপ এগুলো আমি সব একে একে রেডি করে নিচ্ছি, তারপরে আমি আরতি করব, আপনারা দর্শন করুন।
আশা করছি ভগবানের ভোগ আরতি আপনারা দর্শন করেছেন। আপনারা কিন্তু অনেক ভাগ্যবান যে আপনারা ভগবানের ভোগ আরতি দর্শন করতে পারলেন। ভোগ দর্শনই কিন্তু দুর্ভোগ কাটে। অবশ্যই রাধে রাধে কমেন্ট করবেন। আজকের এই সুন্দর ভিডিওটি আমি তাহলে এখানেই শেষ করছি। দেখুন এই যে আমার মাখন সোনা, এটা আমার ননি সোনা, আর এই যে আমার গোপু সোনা। রাধে রাধে, হরে কৃষ্ণ। সবাই খুব ভালো থাকবেন।